বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আজকে বাজার করেছে, মুরগি নিয়ে আসছে, কালিবিনি মাছ নিয়ে আসছে, আর ছোট মাছ, মলা মাছ। তো মলা মাছগুলি কেটে নিয়েছি, বড় মাছগুলিও কেটে নিয়েছি, মুরগিটাকেও কেটে নিয়েছি। তো এখন ছোট মাছটা রান্না করব আম দিয়ে। তো চুলাটা জ্বালিয়ে দিলাম। আর এখানে আমার চুলার চারপাশে যে কাগজগুলি লাগানো হয়েছে সেই কাগজগুলি দেখা যাচ্ছে, বৃষ্টি দেখা যাচ্ছে। আসলে আমি চেষ্টা করছি সবগুলি উঠানোর জন্য, কারণ চুলাটার অবস্থা এতই খারাপ যে বলা বাহুল্য। তো ছোটো মাছ রান্না করার জন্য তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। আর পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম রাঁধুনি। তো রাঁধুনিটা দিলে ছোটো মাছের সেন্টটা অন্যরকম হয়, সেজন্য আমি সবসময় সব মাছ ইউজ করি না, ছোটো মাছ কিংবা শিং মাছ, মাগুর মাছ, শোল মাছ এগুলি রান্না করলে সব রাঁধুনিটা ইউজ করি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব রসুন বাটা আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভালো আছি আবার ভালো নেই, কারণ ছেলেটার পা নিয়ে খুব সমস্যায় আছি। সবাই একটু দোয়া করবেন ওর পাটা যাতে ভালো হয়ে যায়। তো নতুন বাসায় এসে এখনও ভালো করে গুছগাছ করতে পারিনি, এই একটু গোছাই, তারপরে আবার রান্নার কাজে ব্যস্ত থাকতে হয়, আবার ছেলেকে নিয়ে ব্যস্ত থাকতে হয়, ছেলের গোসল খাওয়া সব কিছু করতে হয়।
তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে ছোটো মাছগুলি দিয়ে দিব। তো ছোটো মাছটাকে একটু ভালো করে আবার কষাবো, কষিয়ে তারপরে টুকরা করা আমগুলি দিয়ে দিব।
তো মাছটাকে একটু কষাচ্ছি। তো এই মাছটাকে মেখে রান্না করলেও ভালো লাগে। তো আমি চিন্তা করলাম আজকে এভাবেই রান্না করি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।